আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিফটি ডেজ AI চ্যালেঞ্জে আপনাকে স্বাগতম। আমরা একটি চ্যালেঞ্জ নিয়েছি যে আমরা বিগত পঞ্চাশ দিনে পঞ্চাশটা AI টুলস শিখব এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের Day-1. এআইয়ের গুরুত্ব হয়তোবা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি যে ভবিষ্যতে এআইয়ের গুরুত্ব আসলে কতটা অপরিসীম। আপনি যদি ভবিষ্যতে যদি আপনি এআইয়ের সাথে যদি তাল মিলিয়ে না চলতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি ধরে নিতে পারেন যে অন্য সাধারণ আট দশজন মানুষ থেকে আপনি এক ধাপ পিছিয়ে থাকবেন। অথবা আপনি যদি এই মুহূর্তে কোনো একটা স্কিলে স্কিলড হয়ে থাকেন, সেটা যে কোনো আপনার নিশ হতে পারে, যেমন আপনার digital marketing, graphics design, video editing, আপনি যে পেশায় স্কিলড হয়ে থাকেন না কেন, আপনি যদি সেই পেশার সাথে যদি এআইকে যদি কম্বাইন না করে চলতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনার স্কিলের কিন্তু কোনো ভ্যালুই থাকবে না। তো চলুন আর কথাবার্তা না বাড়িয়ে আজকে আমরা আমাদের প্রথম দিনের যে AI টুলস শিখবো সেটা সম্পর্কে জেনে আসি। তো আজকে বেসিক্যালি আমরা গুগলেরই নিজস্ব একটা AI টুলস শিখব। তো এই টুলসের মাধ্যমে আমরা সহজে টেক্সট টু ইমেজ জেনারেট করে নিতে পারবো এবং এটা সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে আপনি টেক্সট টু ইমেজ জেনারেট করতে পারবেন, তাও আবার আনলিমিটেড। আপনার মার্কেটে যেসব AI টুলস রয়েছে দেখা গেছে যে সেখানে আপনার নির্দিষ্ট একটা ক্রেডিট থাকে কিংবা একটা টোকেন থাকে, তো সে অনুযায়ী লিমিটেশন আপনার ইমেজ তৈরি করা যায়। কিন্তু আজকে যে গুগলের যে এআই নিয়ে আমরা শিখবো সেখানে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। ইমেজের পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু ইন্টারেস্টিং ফিচার দেখাবো যার মাধ্যমে আপনি সহজে খুবই আপনার প্রোডাক্টের খুবই সুন্দর সুন্দর মডেল মডেলিং করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা নিউ ট্যাব নিয়ে নেব, এখানে সার্চ করব A I Google A I Google Studio. A I Google Studio লিখে সার্চ করার পর সর্বপ্রথম যে লিঙ্কটা রয়েছে আমরা সেটি ওপেন করে নিব। তো সর্বপ্রথম লিঙ্ক ওপেন করার পর আমরা সরাসরি গুগল এআই স্টুডিওর যে মেইন যে ড্যাশবোর্ড আমরা সেখানে চলে আসব। তো এটা লোড হচ্ছে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, তো এখানে আমরা সর্ব মেইন ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে রান সেটিং এই অপশনটার নিচে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জেমিনাইয়ের যে ভার্সনগুলো রয়েছে আমরা সবগুলোই দেখতে পারবো। তো এখান থেকে আমরা চলে যাব জেমিনাই টু পয়েন্ট জিরো এই অপশনটিতে। এখান থেকে আমরা চলে যাব সেকেন্ড অপশন থেকে Gemini two point zero plus preview image generation, এবং এটা কিন্তু সবচেয়ে হট ইউজ আইটেম এই মুহূর্তে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের প্রম্পট বক্সে যেমন আমরা একটা প্রম্পট দিচ্ছি, আমি একটা প্রম্পট আনছি, যেমন আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি, যেমন a bull running on the road, একটা প্রম্পট দিয়ে যখনই আমরা এখানে আমি এখানে রান বাটনে ক্লিক করব, তারা আমার এই প্রম্পটটাকে ডিসক্রাইব করে এটাকে আরেকটু ডিটেলসে অ্যানালাইজ করে আরেকটা ভালো প্রম্পট আমাকে দিবে এবং সেই প্রম্পটের অনুযায়ী কিন্তু তারা আমাদেরকে একটা ইমেজ জেনারেট করে দিবে। যেমন আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে কতটা রিয়েলিস্টিক একটা ইমেজ তারা আমাদেরকে জেনারেট করে দিয়েছে, কতটা প্রিমিয়াম ইমেজটা। যেমন আমি এটা একটু বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক, আপনার ন্যাচারাল শ্যাডো সব কিছু কেমন যেন একটা রিয়েলিস্টিক ভাব রয়েছে। মানে দেখে কোনোভাবে আসলে বোঝার উপায় নেই যে এটা আসলে একটা এআই দিয়ে তৈরি করা। এবং এরকম আপনি ইমেজ হাজারো জেনারেট করতে পারবেন আনলিমিটেড। এবং ইমেজের পাশাপাশি আপনাদেরকে আমি একটা মজার বিষয় দেখাচ্ছি। আমি এখান থেকে একটা নতুন চ্যাট নিয়ে নিচ্ছি এবং এখানে আমি আমার যে প্রোডাক্টের যে মেন ইমেজ এটি আপলোড করে দিয়েছি। এখানে প্লাস বাটনে ক্লিক করে আপনি ফাইল, অডিও, ক্যামেরা, মিডিয়া যে কোনো জিনিস আপনি সহজে কিন্তু আপলোড করে নিতে পারবেন। এবং আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি, put the watch on the hand of a male model. তো আমাদের মধ্যে সাধারণত এমন হয় যে আমাদের কাছে হয়তো ভালো স্টুডিও থাকে না কিংবা ভালো মডেল থাকে না। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের প্রোডাক্টের আপনার রিয়েলিস্টিক ইমেজ তৈরি করতে আমাদের দেখা গেছে বেশ ঝামেলা পোহাতে হয়। তো তারই সহজ একটা সমাধান আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সহজ সহজে সিম্পল একটা প্রম্পট দিয়ে আপনার প্রোডাক্টের মেইন ইমেজ আপলোড করে আপনি চাইলে খুবই সহজে কিন্তু আপনার প্রোডাক্টের একটা মডেল তৈরি করে নিতে পারেন, রিয়েলিস্টিক ইমেজ। তো যখনই আমি আমার প্রোডাক্টের মেইন ইমেজ আপলোড করে এখানে সিম্পল একটা প্রম্পট দিয়েছি, প্রম্পট দিয়ে যখন আমি এখানে রান প্রম্পটে ক্লিক করব তখনই আপনি জাস্ট ম্যাজিকটা দেখতে পারবেন যে কতটা সুন্দর একটা রিয়েলিস্টিক ইমেজ তারা আমাদেরকে তৈরি করে দেবে এখন এই মুহূর্তে। তো আমরা একটু ওয়েট করি, just look at that, just ইমেজটা একবার দেখেন, এটা একটু লোড হয়ে নেয়, তারপর আমি আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি। জাস্ট একবার দেখেন, দেখেন যে আমার প্রোডাক্টের ইমেজটা কতটা রিয়েলিস্টিকভাবে তারা আমাদেরকে একটা ইমেজ তৈরি করে দিয়েছে। মানে এটা দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা কোনো এআই দিয়ে তৈরি করা, দেখে মনে হচ্ছে যে কোনো মডেল দিয়ে আমরা এই ছবিটা বানিয়েছি কোনো স্টুডিওতে, কিন্তু সেটি কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা। তো এই একটা মডেল গেল। আমি আপনাদেরকে আরও একটা ইন্টারেস্টিং ফিচার দেখাচ্ছি। যেমন আমি আরেকটা নতুন চ্যাটবট নিয়ে নিচ্ছি এবং আমি আমার যে প্রোডাক্টের ইমেজ সেগুলো আপলোড করে দিই। একটু অপেক্ষা করুন, একটা সেকেন্ড, আমি আরেকটা নিয়ে আসছি। এই যে আমি এখানে সর্বমোট দুটি পিকচার আপলোড করেছি এবং আমি চাচ্ছি যে এই যে একটা যে একজন মেল মডেল, এনার গায়ে আমি আমার মেইন প্রোডাক্টের যে পিকচার সেটা লাগিয়ে দিতে। এটা কিন্তু আমি সম্পূর্ণ গুগল থেকে নিয়েছি। তো যেমন এই যে আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি, Put the cloth in the first picture on the person in the second picture. That's mean যে সেকেন্ড যে পার্সনটা রয়েছে তার গায়ে আমি আমার যে প্রোডাক্টের যে পিকচার সেটা মডেলিং করতে চাচ্ছি। তো যখনই আমি প্রম্পট দিয়ে যখনই রান প্রম্পটে ক্লিক করব তখনই আসলে ম্যাজিকটা আপনি দেখতে পারবেন। তো একটু ওয়েট করুন, তারা প্রম্পটকে ডিসক্রাইব করছে। জাস্ট একবার দেখুন, এই যে তারা আমাদেরকে কি সুন্দর একটা ইমেজ তৈরি করে দিয়েছে। মানে আপনি দেখে কোনোভাবেই আপনার মনে হবে না যে এটা আসলে আদৌ কোনো এআই দিয়ে তৈরি করা। দেখছেন কতটা রিয়েলিস্টিক ইমেজ তৈরি করে দিয়েছে। আমাদের টি শার্টের যেরকম আপনার কালার ছিল, মাঝখানে যে ম্যাপটা ছিল একদম সেম টু সেম। এই যে এই যে দেখেন একদম সেম টু সেম, এখানেও কালারটা, কালার, ম্যাপ সব কিছু কিন্তু এখানে সেম এট the same দেখতে পাচ্ছেন। তো খুবই সহজে আমরা কিন্তু প্রোডাক্টের মডেলিং করে নিতে পারি, সেটা টি শার্ট হোক, ওয়াচ হোক, যে কোনো ধরনের প্রোডাক্টই হোক, আমরা চাইলে কিন্তু খুব সহজে প্রোডাক্টের মডেলিং করে নিতে পারি। এবং প্রোডাক্টের মডেলিংয়ের পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটি ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। যেমন আমি আবারও চলে যাচ্ছি, একটা নিউ চ্যাট নিচ্ছি। নিউ চ্যাটে যেমন আমাদের দেখা যাচ্ছে বিজনেসের জন্য অনেকে আমরা লোগো অন্য কোনো ডিজাইনার দিয়ে তৈরি করে নিচ্ছি, কিন্তু চাইলে কিন্তু খুবই সহজে আপনি গুগলের এআই স্টুডিও থেকে কিন্তু সহজে চাইলে কিন্তু খুবই সহজে একটা লোগো তৈরি করে নিতে পারবেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনার লেটারাইজ লোগোগুলো কিন্তু খুবই জনপ্রিয়। তো যেমন আমি এখানে একটা প্রম্পট দিচ্ছি যে ধরেন আমার আমি একটা জেড লেটারাইজ একটা লোগো চাচ্ছি। তো আমি একটা এখানে একটা প্রম্পট দিয়েছি যে create a Z letter logo. তো এটা প্রম্পট দিয়ে যখন আমি রান বাটনে ক্লিক করব তখন দেখেন দেখেন তারা কি খুবই সুন্দর একটা লোগো কিন্তু লেটারাইজ লোগো আমাকে তৈরি করে দিয়েছে। দেখেন খুবই সুন্দর। তো এটাকে চাইলে আমরা কিন্তু আপনার রিজেনারেট করতে পারবো। হ্যাঁ, আমরা এখানে এই যে এখানে জাস্ট ক্লিক করব, রিরানে ক্লিক করলে এটা আমাদেরকে আরেক আরও সুন্দর লোগো তৈরি করে দিবে। জাস্ট দেখেন একবার যে কত সুন্দর একটা জেড লেটার তারা জেড লেটারের একটা লোগো তারা আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো লোগোতে আপনি চাইলে আরও ডিটেলসে প্রম্পট দিতে পারবেন। যেমন আপনার যদি IT related যদি লোগো তৈরি হয়, ফ্যাশন কিংবা আদার রিয়েল এস্টেট, যে কোনো ধরনের আপনার লোগো যদি তৈরি তৈরি করা লাগে, আপনি এখানে ডিটেলসে প্রম্পট দিবেন এবং সে প্রম্পট অনুযায়ী কিন্তু তারা খুবই সুন্দরভাবে আপনাকে ইমেজ যে লোগো তৈরি করে দিবে। তো গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনারা টেক্সট টু ইমেজ, প্রোডাক্টের মডেলিং, তারপর হচ্ছে যে লোগো তৈরি করা, আপনারা কিন্তু সহজেই ইত্যাদি সব কিছু এখান থেকে সহজে তৈরি করে নিতে পারবেন, যেমনটা আমি দেখিয়েছি। তো আজকের মধ্যে এতটুকুই, ভিডিওটা বেশ লম্বা হয়ে গিয়েছে জানি। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে ডে টুতে। ডে টুতে ইনশাল্লাহ আরেকটা এআই টুলস নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং এইভাবে আমরা বিগত পঞ্চাশ দিনে পঞ্চাশটা এআই টুলস শিখবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।